হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি নিউ দিঘার বেস্ট একটা প্রিমিয়াম হোটেল, যেটা হলো হোটেল আশা প্রিমিয়াম। খুব রিসেন্ট এটা ওপেন হয়েছে, যেটা এক মাসও হয়নি। এই রুমের আমি প্রত্যেকটা রুম তোমাদের দেখিয়ে দেবো, সাথে আমি প্রাইসও বলে দেবো। তো ভিডিওটা লাস্ট অবধি দেখবে, আশা করি তোমাদের হেল্পফুল হবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
উনি থাকছেন এখানে, আপনারা দোলনা চড়তে পারবেন, উনিও দোলনা চড়ছে, আপনারা চড়তে পারবেন হোটেল আশা প্রিমিয়ামে। এখানে একটা এই সেলফি জোন টাইপস বানানো আছে, পেছনে ফটো তুলতে পারেন। এখানে রেস্টুরেন্ট আছে, এটা রেস্টুরেন্টটা ভেতরে, এটা
তো মেন গেট দিয়ে আমরা হোটেলটাতে এন্ট্রি নিলাম। তো তারপরে আমরা সবার ফার্স্টে ম্যানেজারের সাথে কথা বলে নিচ্ছি।
আর এখানে আচ্ছা, আমি একটু জিজ্ঞেস করি তোমাকে যে তোমাদের এখানে রুমের স্টার্টিং প্রাইস কি আছে?
ওদের স্টার্টিং দু হাজার পঞ্চাশ থেকে শুরু আছে।
আচ্ছা, ওটা হচ্ছে তোমার কি রুম আছে ওটা?
সব super deluxe room, normal কিছু নেই আমাদের।
super deluxe রুম। আচ্ছা, আর আমি তো রুমগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদের। আর হোটেলের নাম আছে আশা প্রিমিয়াম।
হোটেল আশা প্রিমিয়াম, সি বিচের পাশে।
হ্যাঁ, তো দেখাই, সি বিচের একদমই পাশে। এখন রুম দেখতে যাচ্ছি। তো এখানে লিফট আছে, এটা টপ ফ্লোরে আছে সুইমিং পুল। তো এটা হচ্ছে একটা কমন স্পেস। এটা হচ্ছে আমরা ফার্স্ট ফ্লোরে।
এটা ওয়েটিং প্যাসেজ, এদিকেও রুম আছে অনেক, এদিকেও অনেক রুম আছে।
এদিকেও রুম আছে, রুম আছে। আর একটা প্লাস পয়েন্ট এখানে
এখানে প্রত্যেকটা ফ্লোরের কি বলবো, এটা ওয়েটিং প্যাসেজ, এখানে বসে চা খেতে পারবেন সবাই মিলে।
কমন স্পেস এটা। আর আরেকটা
অচেনা লোকেদেরকে নিয়েও এখানে চা খাওয়া যাবে বসে।
আর আরেকটা ভালো জিনিস এটা হচ্ছে দুদিকে দুটো সিঁড়ি রয়েছে, মানে এমার্জেন্সি পারপাসে মানুষ যদি বেরোতে চায় তো এটা দেখো।
হ্যাঁ, যে কোনো জায়গা থেকে বেরোনো যাবে। আর লিফটের সুবিধা তো সুবিধা তো আছেই এখানে।
আর এটা হচ্ছে
এটা একশো ছ নম্বর রুম ফার্স্ট ফ্লোরে।
Four side four side
ও ফ্রন্ট সাইড রুম আছে এটা।
আচ্ছা ফ্রন্ট সাইড রুম এটা।
এটা একদম রাস্তার ওপরেই এই রুমটা।
আচ্ছা, এটা হচ্ছে এন্ট্রেন্স,
এটা এন্ট্রেন্স, এটা মিররটা।
না বাথরুম।
বাথরুমে দেখি দাও,
বাথরুমটা একটু দেখিয়ে দিই সবাইকে।
বাথরুম রয়েছে
বাথরুমগুলো পুরো প্রিমিয়াম বাথরুম আছে সব, এখানে জাগুয়ারের প্রোডাক্ট ইউজ করা, সব প্রোডাক্ট জাগুয়ারের আছে এখানে।
জাগুয়ারের।
এখানে গিজারও জাগুয়ারের, যেটা আমি দেখে চমকে গেছি।
হ্যাঁ দাদাকে বলতে পারো। হ্যাঁ দাদা, তুমি একটু বলো।
তুমি একটু বলে দাও দাদা রুমটার ব্যাপারে। তোমার নাম কি?
আমার নাম সোনা।
সোনা। আচ্ছা, তোমার বাড়ি এখানেই?
আমাদের গ্রুপ না, উড়িষ্যা।
উড়িষ্যায় থাকো। আচ্ছা, এখানে প্রথম সার্ভিস হোটেল?
না, আমি অন্য জায়গায় কাজ করতাম, এখানে এসেছি আমি মাস থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হোটেলটা কদিন হয়েছে উদ্বোধন একবার বলে দাও।
উদ্বোধন আর ফেব্রুয়ারি মাসের চৌদ্দ তারিখ হয়নি।
মানে এক মাসও এখনো হয়নি, একদম নতুন হোটেল।
আমাদের সিস্টেম সুইমিং পুল থেকে, মকটেল থেকে, রেস্টুরেন্ট থেকে, ওয়াইফাই থেকে সব অল টাইম সার্ভিস দেওয়া এবারে এখানে তো চা পাউডার থেকে বাথরুম সিট থেকে সব কিছু, মিনি ফ্রিজ থেকে সব কিছু দেওয়া হবে।
খুব সব সার্ভিস আছে, সব কিছু থাকবে এখানে আছে।
না এখন নেই, ও পাশে
ফ্রিজটা সার্ভিস দিয়ে দেবে এটা তাড়াতাড়ি, যেহেতু নতুন হয়েছে, কয়েক জায়গায় কেনা বাকি আছে, কিনে বসিয়ে দেবে।
কন্ট্যাক্ট হয়নি।
আচ্ছা, সুইমিং পুলের টাইমিংটা একটু বলে দাও।
নটা থেকে সন্ধ্যা সাতটা, সন্ধ্যা সাতটা।
সকাল নটা থেকে সন্ধ্যে সাতটা।
একটা একটা কিং সাইজ বেড রয়েছে,
ঠিক ঠিক ঠিক। এটা হচ্ছে একটা কিং সাইড বেড আছে, তিনজনও থাকা যায় এখানে, দুজন থাকলে ঠিক আছে, সব আছে তাই তো?
হ্যাঁ, আমাদের ফোর ফোর বেড আছে, ফোর বেড আছে, কিন্তু প্রত্যেক ফ্লোরে একটা একটা করে ফোর বেড।
প্রত্যেক ফ্লোরে একটা করে ফোর বেড আছে, বাকি সব কিং সাইজ করে, মানে কাপেল এসে বা ফ্যামিলি নিয়ে বা বন্ধুরাও থাকতে পারবেন, কোনো অসুবিধা নেই।
এখানে সোফা আছে, খুব ভালো একটা ব্যাপার, সোফা আছে, এটা বড় টিভি,
এখানে সোফা, টি টেবিল, আর এখানে একটা সব থেকে এটা ভালো তেতাল্লিশ ইঞ্চির বড় এলজি টিভি।
এলজি, এলজি টিভি।
হ্যাঁ, এমনি কোনো টিভি না, এলজি টিভি।
হ্যাঁ,
এই টিভিতে যে কোনো মানে খেলা যারা দেখতে পছন্দ করো, চ্যাম্পিয়ন্স ট্রফি আছে, এরপর অনেক বড় বড় ফুটবল বা যে কোনো কিছুর ফাইনালে চলে আসবে, এসে এখানে দেখে নেবে।
আর একটা বেশ জিনিস আছে আমাদের,
এটা হচ্ছে ব্যালকনি, এটা সব রুমেই মোটামুটি দেখলাম।
এটা ব্যালকনি, এটা সব সবই এরকম।
ওটা খুলে খুলে ব্যালকনিগুলো যাবেন ওটা,
হ্যাঁ, এটা হচ্ছে একদম রোড সাইড ভিউ, এটাকে বলে, যেটা আমাদের ফ্রন্ট সাইড।
আর এখানে ব্যালকনিটাও কিন্তু
এখানেও একটা টেবিল আছে, দুটো চেয়ার আছে, এখানে সন্ধ্যেটা সবাই ভালো কাটাতে পারবেন।
হ্যাঁ, আর ভীষণ স্পেসিয়াস, অনেকটাই বড়, দেখলে আমি জানি না ফোনে কতটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
প্লাস এই যে এখান থেকে একদম ফ্রন্ট, মানে এটা রাস্তা, এটা মেইন রোড, এখানে মার্কেট, মার্কেট রয়েছে এখানে।
আর এই যে এখান দিয়ে ডানাতে গেলেই হচ্ছে
হ্যাঁ, তো এটা হচ্ছে এদের রুম, ভীষণ সুন্দর, মানে আমাদের তো খুবই ভালো লেগেছে। আচ্ছা চলো নেক্সট রুম দেখাই।
নেক্সট আরেকটা রুম দেখাচ্ছি।
হুম, এখন যাচ্ছি একশো পাঁচ নম্বর রুমে। তো এটা হচ্ছে এন্ট্রি নিলাম রুমের। সো এটা হচ্ছে রুম, এখানে একটা তোমাদের শু ক্যাবিনেট তো রয়েছে এখানে, প্লাস এটা হচ্ছে রুমটা। রুমটা আগে দেখাবো, আগে রুমটা দেখিয়ে তারপর বাথরুম।
বাথরুমটা দেখাও রুমের আগে, আগে রুমটা দেখিয়ে দাও।
আচ্ছা এখানে একটা একটা বড় সাইজের মিরর রয়েছে, প্লাস এই একটি রুম সেম, মোটামুটি সব রুমগুলো সেম, কিন্তু এটাতে প্লাস পয়েন্ট হচ্ছে দুটো মেবি ব্যালকনি রয়েছে। না আমি জানি না এটা কি। হ্যাঁ, একটা বেড রয়েছে, আর বেডের এখানটাও দেখতে পাচ্ছ কতটা সুন্দর, মানে খুবই সুন্দর।
এখানে একটা ব্যালকনি আছে,
তো একদম।
যেটাকে বলে ওয়েল ডেকোর করা।
আর এখানে দেখো তোমাদের ব্যাগ ট্যাগ
এখানে ফ্লাওয়ার ভাস আছে,
মানে এক্সট্রা বালিশ রাখা হবে।
সব রাখতে পারবে। ও আচ্ছা, এক্সট্রা বালিশ রাখা রয়েছে এখানে, তোমাদের ব্যাগটা রাখতে পারো।
এক্সট্রা বালিশগুলো এখানে রাখা যাবে। এখানে ফ্লাওয়ার ভাস আছে।
বলেছি সে রূপে সে রূপে তো দেখাতে পারিনি। মিনি ফ্রিজ, কেন নতুন হোটেল সব কিছু মানে ক্লিয়ার করতে
একদম একদম।
আসছে ধীরে ধীরে।
মানে টাইম তো লাগবে, কিন্তু এইটাই মিনি ফ্রিজ লাগানো
ঠিক ঠিক ঠিক। এটাতে অলরেডি মিনি ফ্রিজ ইনস্টল হয়ে গেছে।
এই যে মিনি ফ্রিজ রয়েছে। ইয়া ইয়া
এরকম মিনি ফ্রিজ আপনারা কয়েকদিনের মধ্যে সব ঘরেই পেয়ে যাবেন, মোটামুটি কয়েকদিনের মধ্যে সব ঘরে চলে
নিট অ্যান্ড ক্লিন হবে।
এই যে এখানে হচ্ছে মিনি ফ্রিজ।
আসবে। মানে এই হোটেলটা হাইলি রেকমেন্ডেড। এই হোটেলটা আমরা নিজেরা থাকছি আজকে দ্বিতীয় দিন, মানে চোখ বুজে এটাকে এখানে এসে থাকা যেতে পারে, চোখ বুজে, এত সুন্দর হোটেল।
আচ্ছা এটা, আচ্ছা ব্যালকনি না, এটা একটা কমন টাইপের, মানে ব্যালকনি দেখা যায়
এখানেও এটারও একটা ব্যালকনি আছে এখানে। মানে এখানে খাটে শুয়ে এখান থেকে পর্দা সরিয়ে রাস্তার ভিউ নেওয়া যাবে, এত সুন্দর লাগে। দেখিয়ে দিচ্ছি একবার বাইরে বেরিয়ে।
সুন্দর। এটা এই হ্যাঁ খুব সুন্দর।
এই যে এখানে ফটোশুটও করা যাবে সুন্দর সুন্দর, এত সুন্দর জায়গা।
আর এটা এটার এটার ব্যালকনিটা একটু ছোট, বাট এটাতে এটা বড্ড সুন্দর রুমটা। এটা বাথরুমটা একটু দেখাবো, এটা ভীষণ প্লাস পয়েন্ট
হুম, এবার এটার যেটা আসল টুইস্ট সেটা দেখানো হচ্ছে।
থেকে প্লাস পয়েন্ট যেটা তোমাদের বললাম, এটা হচ্ছে বাথরুম। বাথরুমটা এন্ট্রি নিচ্ছে, দেখো এটা হচ্ছে বাথরুমটা, মানে কি বলবো এত সুন্দর, দেখতেই পাচ্ছ।
তো তার জন্য
এখানে সবই জাগুয়ারের জিনিস ইউজ হয়েছে। এখানে জাগুয়ারের একটা বেসিন রয়েছে, এখানে মিরর রয়েছে একটা এত বড় সাইজের, এখানে রয়েছে শাওয়ার, এখানে রয়েছে বাথটাব, দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর।
বাথটব, এইটা এইটা মেন আকর্ষণ।
দেখো দেখো এখানে জাগুয়ারের বাথটাব রয়েছে, মানে ভীষণ সুন্দর।
এই এই রুমটার প্রাইসটা কি আছে সেটা এখন বলবো না, সেটা সব লাস্টে বলবো যে বাথরুমের রুমটার প্রাইস কি আছে।
লাস্টে বলবো হ্যাঁ প্রাইস কি আছে, একদম দেখে নাও, মানে এত সুন্দর।
এটাতে আমরা থাকবো কালকে, রুম চেঞ্জ করে আমরা কালকে এটা থাকবো।
তো দাদা এটা এটা
এটার প্রাইসটা পরে বলবো।
এর প্রাইসটা হচ্ছে আপনাদের পঁচিশশো পঞ্চাশ plus twelve percent G S T.
আচ্ছা, পঁচিশশো পঞ্চাশ প্লাস টুয়েলভ পার্সেন্ট জিএসটি।
আচ্ছা পঁচিশশো পঞ্চাশ প্লাস, মানে এত কমে সত্যি বলছি কোথাও পাওয়া যায় বলে আমাদের জানা নেই, আমাদের জানা নেই অ্যাকচুয়ালি, অ্যাকচুয়ালি আমাদের জানা নেই
পাওয়া যায় না কোথাও নেই, কোথাও নেই, কোথাও নেই। আচ্ছা আচ্ছা, রিসর্টে এই দামে কেউ দিতে পারবে না, যেটা ওপেন সি বিচের পাশে দীঘার হোটেলে পাওয়া যাচ্ছে। আচ্ছা দাদা, তোমাকে কিছু জিজ্ঞাসা করছি, ঠিক আছে?
একদম একদম।
সেটা হচ্ছে যেটা সবার কোয়ারি থাকে যে তোমাদের এখানে রুমগুলো কি কি রকমের রুম আছে, কত করে প্রাইস শুরু, কোথায় গিয়ে শেষ, একটু খুলে বলে দাও।
আমাদের থ্রি ক্যাটাগরি রুম আছে, ফোর বেড আছে, বাথটব আছে, নর্মাল আছে, ডিলাক্স, সুপার ডিলাক্স, এগুলো সব আছে।
আচ্ছা, থ্রি ক্যাটাগরি কি কি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার আমাদের নর্মাল রুমটা আপনাদের হচ্ছে দু হাজার পঞ্চাশ plus twelve percent G S T normal.
হ্যাঁ, GST মানে ওটা ওই ধরো তেইশশো তেইশশো সামথিং এসে পড়বে, ঠিক আছে।
হুম হুম তেইশশো সামথিং। আর বাথটব যেটা আছে জাকুজি, সেটা আছে আপনাদের পঁচিশশো পঞ্চাশ প্লাস জিএসটি twelve percent.
হ্যাঁ, প্লাস জিএসটি, ব্যাস, খুব ভালো, খুব ভালো।
আর ফোর বেড হচ্ছে আপনাদের পঁয়ত্রিশশো পঞ্চাশ প্লাস জিএসটি।
পঞ্চাশ, আচ্ছা, মানে যেটা হচ্ছে সবাই ব্যাচেলার আসলো বা বড় ফ্যামিলি আসলো, একসাথে সবাই থাকতে।
ফ্যামিলি
ফোর বেডের গুলোতে কি বাথটব আছে?
না,
ওটাতে বাথটব নেই, বাথটব একমাত্র টু বেডেই আছে, যেটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ প্লাস বারো পার্সেন্ট জিএসটি, সেগুলোতে আছে।
টু বেড আছে জিএসটি।
ব্যাস, খুব ভালো, ঠিক আছে।
আনম্যারিড কাপলের কি অ্যালাউ আছে এটা একটু বলে দাও, এটা সবার একটা।
হ্যাঁ, আনম্যারিড কাপল অ্যালাউ আছে, কিন্তু আইডি প্রুফ ছাড়া অ্যালাউ করা হয় না।
আর অ্যালাউ আছে, আইডি প্রুফ লাগবে, মানে আঠারো বছরের ওপরে হতে হবে, আর আইডি প্রুফ তো লাগবেই মাস্ট।
মাস্ট আইডি প্রুফ। হ্যাঁ হ্যাঁ, লাগবে, মাস্ট লাগবে।
এবার আনম্যারিড কাপল এখানে আসতে পারে, বাট এখানে কিছু রুলস আছে, যে রুলসগুলো আমরা ফেস করলাম, ফেস করলাম মানে আমরা জানি আর কি, যে সুইমিং পুলের টাইমটা হচ্ছে নটা দিয়ে সাতটা একটা।
হ্যাঁ, সাতটা।
আর বাইরের খাবারের ব্যাপারটা একটু বলে দাও, রুলসের ব্যাপারটা।
হ্যাঁ, আউটসাইড ফুড আমাদের অ্যালাউ নেই।
অ্যালাউ নেই, রেস্টুরেন্ট আছে, হ্যাঁ।
আমাদের রেস্টুরেন্ট আছে, এ টু জেড খাবার আপনাদেরকে প্রোভাইড করে দেওয়া হবে।
আর এরকম কোনো ব্যাপার নেই যে বাইরের খাবারের থেকে এখানে দাম বেশি, বাইরের যা রেট আছে এখানেও সেম রেট আছে, কোনো কোনো রকম কোনো ব্যাপার না যে এখানে হোটেল এই নিয়মটা বলেছে যে বাইরে থেকে আনলে যে বেশি টাকা নেওয়া হবে আপনাদের থেকে, ওরকম কিছু নয়। খাওয়া দাওয়ার ব্যবস্থা, রুম সার্ভিস তো থাকছেই, তোমরা তো এসে দিয়েই যাচ্ছ, সব সব ওয়াইফাই ফ্রি আছে, টপে সুইমিং পুল আছে, সুইমিং পুলের আমি ক্লিপ নিয়ে নিয়েছি, আমি এখানে জয়েন করে দেবো, সেটা সকালবেলা আমার নেওয়া আছে ওই ক্লিপটা।
খাবার দাবার ব্যবস্থা, রুম সার্ভিস আছে, ফ্রি রুম সার্ভিস আছে, ওয়াইফাই ফ্রি আছে। আমাদের পুরো একদম টপে সুইমিং পুল আছে, মকটেল।
ঠিক আছে দাদা, thank you, সব কিছু বলাতে খুব ভালো লাগলো তোমার সাথে। ঠিক আছে,
এই যে কমপ্লেক্সটা দেখতে পাচ্ছ, তো এখানে তোমরা বসতে পারো, কথা কথা বলবে, আড্ডা মারবে। প্লাস এখানে দেখো এত সুন্দর একটা ডেকোরেশন করা রয়েছে।
জাস্ট অ্যাম্বিয়েন্সটা দেখো, অ্যাম্বিয়েন্সটা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, মানে এখানে দাঁড়িয়ে ফটো তুলতে পারো, খুব সুন্দর,
হুম, ঠিক, খুবই ভালো লাগবে।
খুবই সুন্দর। মানে আমরা তো তোমাদের সাজেস্ট করবো যে একবার তোমরা কিন্তু আসো।
একবার নয় বারবার আসতে পারো, এত সুন্দর জায়গা।
চলো ফুলটা আমরা রাত্রেবেলা একবার দেখিয়ে দেবো।
এইবার যাচ্ছি এই হোটেলের টপ ফ্লোরে। এখানে একটা আছে মেন আকর্ষণের জিনিস হচ্ছে এই জায়গাটা, এটা হচ্ছে একটা মকটেল কাউন্টার। এখানে অনলি সফট ড্রিঙ্কস অ্যাভেলেবেল আছে, নো হার্ড ড্রিঙ্কস। যারা যারা ভাবছো হার্ড ড্রিঙ্কস পাওয়া যায়, সেটা পাওয়া যায় না এখানে। এই ভাই বা দাদা যেই হোক না কেন, আমার ভাই লাগছে, ভাই আজকে আমাদের দুপুরবেলা মকটেল করে খাইয়েছে, খুবই ভালো বানিয়েছিল। এখান থেকে সুন্দর সার্ভিস পাওয়া যায়।
আর এখানে চার্টটাও দেখিয়ে দাও,
এখানে মেনু চার্ট আছে, মেনু চার্টে
যেটা মেনু চার্ট রয়েছে এটা তোমরা এখানে পজ করে প্লিজ দেখে নিও।
পজ করে এখানে সব চলে আসবে। মেনু চার্টে পরপর লিস্ট আছে, রিজনেবল প্রাইস আছে, কোনো হাই কিছু নেই, এরকম কোনো ব্যাপার না যে দাম বেশি, এরকম কোনো ব্যাপার নেই।
এখানে একটু পজ করে দেখি না।
সুইমিং পুলে সাঁতার কাটতে কাটতে বা এমনি করতে করতে আরাম করে এইগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে, সবকিছু অ্যাভেলেবেল আছে এখানে।
হ্যাঁ চলো এবার যাই যাক। তো এইবার আমরা যাচ্ছি মেন আকর্ষণ হচ্ছে সুইমিং পুল। তো ছাদটাও দেখতে পাচ্ছ রাত্রিবেলাতে কত সুন্দর লাগছে।
এবার সুইমিং পুলের দিকে দারুণ দারুণ, কিন্তু সাতটার সময় বন্ধ হয়ে যাবে,
হ্যাঁ, সাতটার মধ্যে বন্ধ হয়ে যায়। তো আমরা এখন যাচ্ছি, তো আমরা এখন যাচ্ছি সুইমিং পুল।
বন্ধের পথে অলরেডি।
অলরেডি বন্ধ করে দিয়েছে যত সম্ভব। তো আমরা সকালবেলা তো ক্লিপ আছে অলরেডি আমার কাছে, বাট আমি একটুখানি রাতটা দেখাচ্ছি। এইটা হচ্ছে সুইমিং পুলের ভিউ। আর এটা এটা এখনো স্টার্ট হয়নি, এখানটাতে এখনো স্টার্ট হয়নি, এটা কাজ চলছে বললো। আর এখানটাতে বড়দের পুল আছে, এই সাইডটা বড়দের পুল, এখানটাতে আছে বেবি পুল। আমি জানি না কতটা বোঝা যাচ্ছে, আশা করি বোঝা যাচ্ছে না।
তো তোমাদের পুলের সকালের একটা ভিউ দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ পুলটা কাইন্ড অফ Infinity পুল। এদিকটা রয়েছে বড়দের জন্য অ্যান্ড ওই সাইডটাতে রয়েছে বেবি পুল। আর এটার একটা ভীষণ বড় প্লাস পয়েন্ট হচ্ছে, তোমরা যদি সমুদ্রে নাও যেতে চাও তোমরা কিন্তু এই রুফটপ থেকেই সমুদ্রের কিন্তু ভিউটা নিতেই পারো। অ্যান্ড খুব ভালো একটা জিনিস দেখলাম, পুলের কিছু রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে। তোমরা কোনো রকম হার্ড ড্রিঙ্কস পুলে নিয়ে যে নামতে পারবে না, প্লাস স্মোক করতে পারবে না। এই জিনিসটা খুব ভালো লাগলো।
তো তোমাদের দেখিয়ে দিলাম যে আমরা কোন হোটেলে আছি। আর আমি তিন রকম ক্যাটাগরির রুম দেখাতে পারিনি, কারণ একটা রুম যেটা ফোর বেডের রুম ছিল সেটা ফ্রি ছিল না। বাট আমি যে দুটো রুম দেখিয়েছি আশা করি তোমাদের ভালো লাগবে। আর এত কম প্রাইসে এত ভালো রুম আমার মনে হয় না পাবে। তোমরা যদি অনলাইনেও না পাও, তোমরা কিন্তু হোটেলে এসেও রুম বুক করতে পারো। রুমগুলো সত্যিই খুব সুন্দর, বাথরুমগুলোও খুব সুন্দর, প্রিমিয়াম একদম জাগুয়ারের সব জিনিসপত্র ইউজ হয়েছে। বেসিক্যালি কোনো হোটেলে আমি জানি না আছে কিনা, এরকম হয় কিনা, হয় সেটা হয়তো খুব প্রিমিয়াম হোটেলে হয়, এটা সত্যি প্রিমিয়াম কমের মধ্যে। আর প্লাস ফর্টি থ্রি ইঞ্চের এলজি টিভি লাগানো, যেটা হচ্ছে কোনো হোটেলে আমার মনে হয় না থাকে, খুব ছোটো ছোটো টিভি থাকে বা খুব কি বলবো নর্মাল ব্র্যান্ডের লাগানো থাকে। যদি ভালো লাগে ভিডিওটা, যদি তোমাদের মনে হয় ভিডিওটা হেল্পফুল, তাহলে একটা লাইক করতে ভুলো না। কমেন্টে যদি তোমরা তোমরা কমেন্ট করো, তোমাদের যদি নাম্বার লাগে আমি তোমাদেরকে দিয়ে দেবো নাম্বারটা। তো চলো আজকের ভিডিওটা এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য টাটা, সবাই খুব ভালো থাকবে, বাই।